Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে বিজয় তেন্ডুলকরের রচিত চোপ আদালত চলছে নাটকের কেন্দ্রীয় চরিত্র লীলা বেনারের চরিত্র সম্পর্কে আজ আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো, পরীক্ষায় খুবই আসে এই প্রশ্নটি। প্রশ্ন, চোপ আদালত চলছে নাটকের কেন্দ্রীয় চরিত্র লীলা বেনারের ব্যক্তিসত্তার স্বাতন্ত্র্যবোধ নিষ্পেষিত হওয়ার মধ্যে দিয়ে নাট্যকার আমাদের মতো দেশের সমাজের নারী অবস্থা সম্পর্কে সচেতন করেছেন। নাটকের বিষয়বস্তু অবলম্বনে মন্তব্যটির সার্থকতা প্রতিপাদন করো। খুবই ভালো প্রশ্ন, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। নাট্যকার বিজয় তেন্ডুলকরের একমাত্র উদ্দেশ্য ছিল আদালত চলছে নাটক আমাদের সমাজ বাস্তবতা স্বরূপ উদ্ঘাটন করা। আধুনিক যুগ ও জীবনের সমস্যা ও অসঙ্গতিকে তিনি অনুকরণীয় ভঙ্গিতে নাটকে তুলে ধরেছেন। চোপ আদালত চলছে নাটকের উপজীব্য ব্যক্তিসত্তা বনাম সমাজসত্তার দ্বন্দ্ব এবং ব্যক্তিসত্তার স্বাতন্ত্র্যবোধ নিষ্পেষিত হওয়ার মধ্যে দিয়ে নাট্যকার আমাদের মতো দেশে নারীর অবস্থান সম্পর্কে সচেতন করেছেন। নাটকটি বিশ্লেষণ করলেই তা বোঝা যাবে। নাটকের এই মূল বক্তব্যটি যাকে অবলম্বন করে উত্থাপিত হয়েছে তিনি হলেন লীলা বেনারে, এই নাটকের কেন্দ্রীয় চরিত্র তথা নায়িকা। বিজয় তেন্ডুলকরের নাটকে প্রচলিত সমাজরীতির বিরুদ্ধতা, নারীর মর্যাদা, বিশেষ প্রশ্ন মনস্কতা এবং যৌন জীবন সম্পর্কে অকপট স্বীকারোক্তি বারবার ঘুরে ফিরে এসেছে। নারী চরিত্রের বলিষ্ঠ প্রতিদানী কণ্ঠধ্বনিত হয়েছে তার নাটকে। পুরুষশাসিত সমাজে নারীর নিজস্বতাকে আঁকড়ে রাখা কতটা কঠিন লীলা বেনারে তার প্রকৃষ্ট উদাহরণ। সমাজটাকে স্বতন্ত্র বজায় রাখতে দিতে চায় না, কিন্তু লীলা বেনারে আদৌ দমিত হতে চায় না। সে বলে কোন অপরাধে তার চাকরি, তার একমাত্র আনন্দ কেড়ে নেওয়া হচ্ছে। তার ব্যক্তিগত চরিত্র সম্পূর্ণ তার নিজের, নিজেকে নিয়ে কি করবে সেটা সে নিজেই স্থির করবে। এই স্বাধীনতাটুকু একটি নারীর থাকা উচিত। একজন প্রাপ্তবয়স্ক স্বাবলম্বী নারী যদি জীবনে কোনো পুরুষকে বরণ করে নিতে চায়, যদি তার সন্তানকে গর্ভে ধারণ করতে চায়, তবে সমাজের আপত্তি কিসের? এসব ক্ষেত্রে পুরুষের বেলায় যদি তার সন্তান সামাজিক স্বীকৃতি পায়, তবে অবিবাহিত নারীর বেলা তাতে আপত্তি হবে কেন? অর্থাৎ সমাজের কঠোর অনুশাসন নারীর আত্মপ্রতিষ্ঠার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে।
আমাদের সামাজিক এই কঠিন অনুশাসনটি নাট্যকার তীব্র তীক্ষ্ণ ভঙ্গিতে নাটক উপস্থাপিত করেছে। তিনি দেখিয়েছেন আমাদের রক্তে মিশে যাওয়া সংস্কার অতিক্রম করতে হলে যে চূড়ান্ত সহ্য শক্তি অগ্নি পরীক্ষার সম্মুখীন হতে হয় একটি নারীকে, তা কতটা মর্মান্তিক ও নিষ্ঠুর। একটি মেয়ে যখন আসামির কাঠগড়ায় তখন মামলাটা অন্য ধরনের হয়ে ওঠে। সামাজিক ও নির্মমতাকে নাট্যকার ব্যঙ্গচ্ছলে দেখিয়েছেন। এই নাটকে কৌতুকের ছলে লীলা বেনারে ভ্রূণ হত্যার দায়ে অভিযুক্ত করা হয়েছে। তাকে উপলক্ষ করে বারবার আদর্শ মাতৃত্ব, স্বাভাবিক দাম্পত্য জীবন এবং আধুনিক নারীর স্বাধীন চিত্ততার সমালোচনা হয়েছে। তার ব্যক্তিগত জীবন নিয়ে তার পুরুষ সহকর্মীরা নানা কুৎসিত মন্তব্য করেছে, অথচ প্রায় প্রত্যেক পুরুষ চরিত্রের আড়ালে তার সঙ্গ কামনা করেছে। লীলা বেনারেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে তার বিচারের অছিলায় কিভাবে তার ইচ্ছে অনিচ্ছের কণ্ঠরোধ করা হয়েছে তা নিপুণভাবে উপস্থাপিত করেছেন নাট্যকার। লীলা বেনারে একজন স্বাধীন, স্বাবলম্বী, অবিবাহিত নারী চরিত্র, তবু পুরুষশাসিত সমাজ তাকে তার নিজস্ব জগতে স্বাধীনভাবে থাকতে দিচ্ছে না। যাকে ভালোবেসে তার সন্তান ধারণ করে সমাজে ধিক্কৃত হয়েছে, সেই মানুষটিও কঠিন সময়ে লীলা বেনারেকে ত্যাগ করে চলে গেছে। সন্তানের কোনো দায়িত্ব অস্তিত্বকে স্বীকার করতে চায়নি। লীলা বেনারে মরিয়া হয়ে সামাজিক প্রতিষ্ঠার জন্য একের পর এক অন্য পুরুষকে বিবাহের প্রস্তাব দিয়েছে নিজের সন্তানের পিতৃ পরিচয়ের জন্য। এই বাধ্যবাধকতা অনেকটা আত্মহননের সামিল। সমাজ পুরুষকেই অধিকার দিয়েছে সন্তানের পরিচয়ের, অথচ তার পালনকারী নারী যে অধিকার হতে বঞ্চিত, তাই লীলা বেনারে পুরুষতন্ত্রের আদালতে দোষী সাব্যস্ত হয়েছে। সে সমাজ বলে মাতৃত্ব প্রতি পবিত্র, সেই সমাজ কিন্তু সন্তানকে মাতৃপরিচয় স্বীকৃতি দিতে নারাজ এবং ভ্রূণ হত্যার নির্দেশ জারি করে। সমাজে এই দ্বিচারিতা ভণ্ডামির খোলস নাট্যকার উন্মোচন করেছেন। লীলা বেনারে নিজেই স্বীকার করেছে যে সে পাপ করেছেন। লীলা বেনারে এই বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠ শেষ পর্যন্ত সামাজিক শক্তির কাছে হার স্বীকার চরিত্রটিকে উজ্জ্বল করে তুলেছে। প্রথম জীবনে মামাকে ভালোবেসে যে পাপবোধ তার মধ্যে প্রথিত হয়েছে, পরবর্তীকালে জীবনের সেই অন্ধকারকে অতিক্রম করতেই সে পেতে চেয়েছে কোনো এক উদার উন্নত উষ্ণ আশ্রয়। কিন্তু বারবার প্রতারিত ও প্রবঞ্চিত হয়ে লীলা বেনারে উপলব্ধি করেছে মন নয়, দেহটাই একমাত্র সত্য। সমাজের পুরুষের কাছে মানুষ হিসেবে তার একমাত্র পরিচয় তার নারী শরীর। বিধ্বস্ত ক্লান্ত বেনারে এই অবক্ষয়ের মূল্যবোধের কাছে নতি স্বীকার করলেও জীবনের প্রতি বিশ্বাস হারায়নি। সে অপেক্ষা করে আছে কোনো এক নিরাপদ আশ্রয়ের, যেখানে তার সন্তান আপন পরিচয় প্রতিষ্ঠা পাবে। বেনারের এই অন্তহীন অপেক্ষা নিয়ে নাটকের পরিসমাপ্তি ঘটে। ভিডিওটি এখানে শেষ করছি।